আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম স্বপ্নের মেট্রো রেল দেখানোর জন্য। আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন যে স্টেশনটা, সেই স্টেশন, ওইখান থেকে আমি যাব সচিবালয়। তো বেশি দীর্ঘায়িত করব না, তো অল্প একটু ঘুরে আপনাদেরকে শুধু দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টেশনে প্রবেশ করলাম, এখানে টিকিট কাটা হচ্ছে, তো আমি টিকিট নিলাম। টিকিটটা একটু দেখালাম আপনাদেরকে। এইভাবে আপনাদের কার্ড চলে আসবে যখন আপনারা ইয়ে করবেন। এখন আমি মেট্রো রেলের যে গেটটি, সেই গেট পাস করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন স্টেশনে অপেক্ষা করতেছি ট্রেনের জন্য। তো ইতিমধ্যে আমাদের ট্রেন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওই ট্রেনেই আপনাদেরকে দেখাবো। তো আমরা অপেক্ষা করতেছি, ট্রেনটি থামার পরে যাত্রীরা নামবেন, নামার পরে আমরা ট্রেনে প্রবেশ করব। তো আপনার বন্ধুরা দেখতে থাকুন। তো দেখেন ট্রেনের দরজা খুলে যাচ্ছে। এই তো এখন অন্য স্টেশন থেকে যে যাত্রীরা আসছেন ওনারা নামতেছেন, নামার পরে আমরা রেলে উঠব। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এবং কোনো যানজট ছাড়াই আপনারা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারবেন। তো আমি এখন রেলে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন উঠে গেলাম। মানে খুবই মনোরম পরিবেশ এবং অনুভব করার মতো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা অবশ্যই এই স্বপ্নের মেট্রো রেলে উঠবেন। এবং তো আমরা এখন যাচ্ছি সচিবালয়ের দিকে। সচিবালয়ে যে স্টেশনটা আছে এই স্টেশনে গিয়ে আমি নেমে যাব। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই ট্রেনে চড়ছিলাম। তো খুবই ভালো লেগেছিল ট্রেনে চড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সিটে বসে ভিডিও করছি এবং বাইরের দৃশ্যটা খুবই অসাধারণ ছিল। আমরা চলে আসছি সচিবালয়ে যে স্টেশন, স্টেশনে নেমে গেলাম। নেমে এখন আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ডোর লক হয়ে গেছে। হয়ে যাওয়ার সাথে সাথে এখন ট্রেনটি ছেড়ে দেবে। এই স্টেশন থেকে ছেড়ে দিয়ে মতিঝিল স্টেশনে চলে যাবে, লাস্ট স্টেশন।
তো দেখতে পাচ্ছেন ট্রেন এখন চলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে চলে যেতেছি। আমরা এখন চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। তো নেমে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে গিয়ে আবার ওই কার্ডটি, যে কার্ডটি আমরা সংগ্রহ করেছিলাম, সেই কার্ডটি এখানে জমা দিতে হবে। জমা দিয়ে আমরা বের হয়ে যাব স্টেশন থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই বের হয়ে যাচ্ছে, এখানে গিয়ে সিরিয়াল ধরে তারপর হচ্ছে কার্ডটি জমা দিবে। আমি অলরেডি সিরিয়ালের সামনে এসে গেছি, এই যে কার্ডটি এখন জমা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আমি এখন বেরিয়ে গেছি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই স্বপ্নের মেট্রো রেল কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।